আমি কি ভাড়া বাসায় থাকি না এটা আমার নিজের বাসা? সারা মাসের বাজারগুলো আজ গুছাবো। একটা পুঁইশাকের বীজ পড়ে এত সুন্দর একটি গাছে পরিণত হয়েছে, আর পাতাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে আমার। মাথাটা ভেঙে দিয়েছিলাম, ওখান থেকে নতুন কুশি বের হয়েছে আবার। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছে না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা উঠে কিন্তু বারান্দা বাগানে একটু ঢু মেরে এসেছি, আর এরপর এসে আমি গতকালকে বিকেলে কিছু নুডলস রান্না করা ছিল, সেটা অফ ক্যামেরাতে খেয়ে তারপরে সকালবেলা আজকে একটু লাল চা খেলাম। ভেবেছিলাম যে হয়তো বা দুধ নেই, তো দুধ না থাকার কারণে আর কি সকালবেলা লাল চাটা বানিয়ে আর কি খেয়ে নিলাম। আর নাস্তা করে তারপরে আর কি আমি রুমের সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে আর আপনাদের সাথে রুম গোছানো শেয়ার করিনি। তারপর দেখতে পেলেন থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি, তো পানিটা ঝরতে দিয়ে এসেছি। এপাশ থেকে আমি আমার সারা মাসের বাজারগুলো এখন এক এক করে গুছিয়ে নেব। আমার অনেক আপুরা অনেক অনেক কমেন্ট করেছেন, তো আসলে দেখা যায় যে ওইভাবে ব্যস্ত থাকার কারণে দেখা যায় সব সময় এভাবে কমেন্টগুলো লিখে আমি রেডি করতে পারি না, বা তারপর আপনাদের কমেন্টগুলো করতে আর কি পড়তেও পারি না, বা অ্যান্সারও দিতে হয়তো বা দুই একটা ভিডিওর পর আমাকে অ্যান্সারগুলো দিতে হয়। তো তার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন, যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করি, সেখানে কিন্তু কখনো কখনো আমি আগের থেকেই ভয়েসটা ওভার করে রাখি। আচ্ছা যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু প্রতি মাসে এরকম সারা মাসের বাজারই করে থাকি। আর এখানে এই মাসে বাজারটা একটু আর কি বলতে যে মোটামুটি বিস্কিটের আইটেমটা একটু বেশি করা হয়েছে। তো আসলে এই মাসের সবগুলো বাজার আমার স্বপ্ন থেকে করা হয়েছে। তো আমি কিন্তু সবসময় বড় একটা মুদি দোকান থেকেই বাজারগুলো করে থাকি। তো সারা মাসের একটা বাজারে কিন্তু অনেক কিছু থাকে, সকালের নাস্তা, বিকেলের নাস্তা, চাল, ডাল, তেল, আটা, ময়দা, সুজি, তারপরে বিস্কিট, নুডলস, এছাড়াও আনুষঙ্গিক কিন্তু আরও কিছু জিনিস থাকে। তো মোটামুটি যেগুলো আমার প্রতি মাসে আর কি দরকার পড়ে সব নিয়ে এসেছি। তো ওয়াশরুম ক্লিন করার জন্য ওখানে একটা ডোমেক্স এনেছি, তারপর একটা হ্যান্ড ওয়াশ, এবার বড় সাইজেরটা এনেছি, চানাচুর এনেছি, মুসুরের ডাল এনেছি, মুগ ডালটা মুদি দোকান থেকে পরে আলাদাভাবে কিনে নিয়ে এসেছি। তো স্বপ্নতে যেহেতু গিয়েছিলাম, তো এখানে আমার রান্না করার জন্য আমার এই লুসনিগুলো অনেক দরকার ছিল। এক জোড়া লুসনি আমার আছে, এগুলো ধুয়ে দিলে না পরবর্তীতে ওইভাবে আর কি পরবর্তীতে আর কি রান্না বসালে এটা সেটা ধরতে একটু সমস্যা হয়ে যায়, লুসনিগুলো যেহেতু ভেজা থাকে তাড়াতাড়ি শুকায় না। এখানে আমি টয়লেট টিস্যু এনেছি দুইটা, আর একটা এনেছি ঘরের জন্য, সরিষার তেল, আদা রসুন, তো মোটামুটি সব বাজারে নিয়ে এসেছি। আর এই মাসে যেহেতু তারা বাবা মেয়ে আমার সাথে আর কি বাজারে গিয়েছিল, তো এখানে দেখা যায় যে জিনিসগুলো একদম না কিনলেই হতো, তারপরও তারা কোন ফাঁকে যেগুলো কিনেছে আমার চোখে পড়েনি। পরবর্তীতে আমি বাসায় এসে এই যে বাজার গুছানোর সময় দেখতে পাচ্ছি যে এগুলো এগুলো তারা এক্সট্রা কিছু জিনিস কিনে নিয়ে এসেছে। তো আমি কিন্তু ওখানে আমার অনেক কিছু পছন্দ হয়েছিল, ওইভাবে আমি কিনিনি। তো আমি কিন্তু একটু হিসেব করি চলার চেষ্টা করি সব সময়। তো দেখা যায় যে হিসাবটা আমি করেছি আর তারা সেই হিসাবের ঊর্ধ্বেই বাড়তি কিছু জিনিস কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, এখন বাজারগুলো আমি গুছিয়ে নেব। তো এখানে একটা সয়াবিন তেল নিয়ে এসেছি। তো ভেবেছিলাম যে এই বোতলটা আমার কাজে লাগবে, 5 লিটারের একটা বোতল যেত, কিন্তু এটা এত পাতলা একটা বোতল, একদম ঢলঢল করছে। তো এখনকার আর কি সব কিছু জিনিসের দাম ঠিকই বেড়েছে, তবে মানগুলো আর কি কমে গিয়েছে প্রতিটা জিনিসের। তো টেবিলে সব বাজারগুলো আমি নামিয়ে নেবার পর এই যে এখন আমার কিচেন ক্যাবিনেটটা খোলার পর আমি দেখতে পাচ্ছি এখানে একটা দুধের প্যাকেট রয়ে গিয়েছে। তো দুধের প্যাকেটটা দেখে আমি আর কি মেয়েকে বলতেছিলাম যে আমি সকালবেলা লাল চা খেলাম, আমি ভেবেছি যে দুধই নেই। এখন ক্যাবিনেটে হাত দিয়ে দেখতে পাচ্ছি যে এই যে দুধটা রয়ে গিয়েছে। তো যাই হোক, এই দুধটাই আগে খাবো, আর যে দুধটা এ মাসে বাজার করার জন্য আনা হয়েছে সেটা আর কি রেখে দেব। তো এই তাকটা একটু ভালো করে পরিষ্কার করে তারপরে যেগুলো প্যাকেটজাত করা আছে ওগুলো আর এখন আর আমার লাগবে না, তাই আর কি এগুলো আমি গুছিয়ে নেব। এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ি। রোহান জামিল সরকার আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তুমি কি ভাড়া বাসায় থাকো নাকি নিজের বাসায়? তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, যদিও কমেন্ট বক্স আমি রিপ্লাই দিয়ে দিয়েছি আর বহুবার এই ধরনের কমেন্ট আসছে। তো না আপু, এটা আমি ভাড়া বাসায় থাকি, এটা আমার নিজের বাসা না। সাবাস কিচেন আইডি থেকে আপু লিখেছিলেন, আমি তো তোমার কাজের প্রেমে দেওয়ানা, যত দেখি ততই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। আপু মাশাআল্লাহ, সব রান্নাগুলো অসাধারণ লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। যে যাই হোক, আমার কাজ দেখেও যে কেউ আমার প্রেমে পড়ে যায়, ভাগ্যিস তুমি মেয়ে, যদি ছেলে হতো তাহলে হয়তোবা ঘরের সাহেবের কাছে অনেকটা জবাবদিহি করতে হতো। তো এই তো আমি কথা বলতে বলতে এপাশ থেকে প্যাকেটজাত যতগুলো খাবার ছিল এগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
তো ডাল মোটামুটি আগের কিছু ডাল ছিল, এগুলো গুছিয়ে নিচ্ছি। আর বিস্কিটগুলো এখন আর আমি কোনো জারে তুলে নিব না, কারণ এখন অনেক কাজ আছে। তো মোটামুটি ঘর ঝাড়ু দেওয়া আছে, ঘর মোছা, তারপরে রান্না বান্না, তো যার কারণে এখন আর বিস্কিটগুলো আলাদা করে তুলে নিচ্ছি না, প্যাকেট ধরেই রেখে দিচ্ছি। হয়তোবা মেয়েরা যখন খাবে তখন হয়তোবা বের করে নিবে। তো এই যে আমার কিচেন ক্যাবিনেটের নিচের অংশটা কিন্তু আমার মাসের বাজার দিয়ে ভরে গিয়েছে। আর এই প্যাকেটের মশলাগুলো আসলে আমি জারে আর কি তুলে রাখবো, আজকাল এমন করতে করতে আর তোলাই হচ্ছে না। আর বাকি যে সাবানগুলো আছে কিচেন বা ওয়াশরুমের, এগুলো কিন্তু আমি এই ঝুড়িটার মধ্যে রেখে দেই। আর যেগুলো আর কি রিফিল করে নেওয়ার দরকার সেগুলো করে নিব এখনই। মাসের বাজার সেটা হোক কাঁচা বা শুকনা, এ ধরনের বাজারগুলো করতে গেলে কিন্তু সেদিন এগুলো গুছাতে গুছাতে মনে হয় দিনের অর্ধেকটা সময় চলে যায়। তো দেখা যায় আমি যেভাবে গুছিয়ে রাখি, তো আমার সাথে যদি মেয়েদেরকে বলি একটু হেল্প করার জন্য, বেশিরভাগ সময়টা ওরা কিন্তু একটু উল্টাপাল্টা করে ফেলে। তো তাই আর কি ওদেরকে আর না বলে নিজের কাজটা নিজেই করে নিচ্ছি। তো লুসনিগুলো রেখে দিলাম, এক প্যাকেট কয়েলও নামিয়ে রাখলাম, ওগুলো আর কি পরে সময় করে কয়েলগুলো খুলে নিব। আর যেগুলো লাগবে না সেগুলো আমি এই বক্সে করে তুলে রাখলাম। তো আমি কিন্তু এক পাতা ক্লিপও নিয়ে এসেছি, আর আদা রসুনগুলো আমি ঢেলে রাখবো। তো আদা রসুনের দাম কিন্তু দেখলাম যে কমেনি, যখন আর কি আমি বাজারটা করেছিলাম ভালোই দাম হয়েছিল। তো এখানে আমি হাফ কেজি আদা আর হাফ কেজি রসুন এনেছিলাম, আর এই হাফ কেজি আদা রসুন দিয়ে কিন্তু আমার সারাটা মাস চলে যায়। আর কেওড়া জল, গোলাপ জলটা আমি রেখে দিব, চানাচুরগুলো আমি রিফিল করে নেব। আর এপাশ থেকে মুগ ডালটা এভাবেই আর কি আমি এখন রেখে দিব। নাজমা ইসলাম আইডি থেকে আপু লিখেছেন যে, বিথি আপু অনেক দিন যাবত তোমার ভিডিও দেখছি কিন্তু কমেন্ট করি না, লাইক দিয়ে চলে যাই। তোমার ভাইয়ের ছেলেকে দেখাও না, আমার আম্মু সরি তোমার আম্মু কেমন আছে? তোমার ভিডিওতে কমেন্ট করব না কিন্তু ফুল ওয়াচ করে নেব। এখন আর ভিডিও দেই না, ইউটিউব জগৎ ছেড়ে দিয়েছি, দোয়া করো। তো আপুর উদ্দেশ্যে বলছি যে আসলে আপু কি বলবো যে তুমি কিন্তু অনেক দিন যাবত আর কি ইউটিউব চ্যানেলে ছিলে। তো আমি মাঝে মাঝে কিন্তু তোমার ভিডিওগুলো দেখতাম, হয়তো বা কখনো কখনো কমেন্ট করতাম বা কখনো কখনো কমেন্ট করতাম না। আর এই আপুটা প্রতিদিন দেখি যে রাত 2টা থেকে 2:30 বাজে আপু আমার ভিডিওটা দেখে থাকে আর তখনই কমেন্ট করে। তো আমি কিন্তু দেখা যায় ভোর রাতে উঠে বা রাত 3টাও যদি আমার ঘুম ভাঙে, আমি যদি সজাগ হই, আমি কিন্তু একবার হলো আমার মোবাইলে একটু হাত বুলাই, তখন দেখতে পাই যে আপুটা কমেন্ট করেছে। তো আপু আসলে রাগ করো আর যাই করো, তো একটা চ্যানেল কিন্তু দাঁড় করাতে অনেকটা কষ্ট। তুমি যদি দর্শকের ভালো লাগার মতো ভিডিও করতে পারো তাহলে অবশ্যই প্রতিটা দর্শক তোমার ভিডিওগুলো ভালোবেসে দেখবে। তো শুধু শুধু চ্যানেলের উপর রাগ করে তুমি ভিডিও দেওয়াটা বন্ধ করো না, এটা তোমাকে আমি বলবো।
আর একটা কথা জানো তো, পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। যদি পরিশ্রম কখনো কোথাও না করা যায় সেক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়াটা অনেকটা কঠিন। আর সফলতা কিন্তু এমনি এমনি আসে না, সেটা আসে কিন্তু পরিশ্রমের মধ্য দিয়ে, এটা কিন্তু আমরা সবাই জানি। তা আমি কিন্তু কথা বলতে বলতে এই যে এক এক করে কত কিছু রিফিল করে নিচ্ছি। দুধের কৌটাটা খালি হয়েছিল, এটাও আমি তুলে নিচ্ছি। তো আপু জিজ্ঞাসা করেছিল যে আমার মা আর কি কেমন আছে। তো হ্যাঁ আপু, আমার মা ভালো আছে তোমাদের সবার দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করো। আর বলেছিলে যে আমার ভাইয়ের ছেলেটাকে কেন দেখাই না। তো আসলে দেখা যায় এখন যেহেতু ওর মা চলে এসেছে, ওর মাই ওকে পড়াশোনা করায়। তো স্কুল পড়াশোনা বা খেলাধুলা নিয়ে বাচ্চা মানুষ তো খুবই ব্যস্ত থাকে, তাই আর কি ওইভাবে এখন আর আমার রুমে আসতে পারে না, তাই হয়তোবা আমার ভিডিওতে ওকে ওইভাবে আর দেখাই না। তো এই পাশ থেকে আমি কিন্তু কথা বলতে বলতে আমার সব বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো আমি অফ ক্যামেরাতে নামিয়ে এই ট্রেটার মধ্যে করে আর কি রেখে দিয়েছিলাম। তো এটা যেহেতু ডিপ হয়ে গিয়েছে, তো এটা এখন আমি এই তো তুলে রাখবো ডিপ ফ্রিজে। যখন যে কটা দরকার হয় ওই কটা আমি কিন্তু আলাদা আলাদা করে তুলে নিতে পারবো। তো এখন আমি ট্রেটা ধুয়ে আর কি রেখে দিব। তো আজকে রান্নাবান্নাগুলো আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করলাম না, কারণ প্রতিদিনই তো রান্নাবান্না শেয়ার করি। আর এটা যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, এমনিতেই কিন্তু আমার ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায়। হয়তো আমার প্রিয় আপুদের কাছে, কারো কারো কাছে দেখতে হয়তো বা ভালো লাগে, আবার কারো কাছে হয়তো বা খুবই বিরক্তির কারণ লাগে। তো অনেক আপুরাই ভিডিওতে এসে মাঝে মাঝে দুই একজন আপু আছেন কমেন্ট করেন যে আপু ভিডিওগুলো একটু ছোট করো। তো আসলে আমার দর্শক যারা বড় ভিডিও দেখতে ভালোবাসে, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমার ভিডিওগুলো একটু বড় করে থাকি। তো যে সকল আপুরা ব্লগিং করেন তাদের হয়তো বা একটু দেখতে কষ্ট হয়ে যায়, তো সে সকল আপুদেরকে বলবো যে যদি একটু কষ্ট হয়ে যায় তাহলে যতটুকু পারবেন ততটুকুই দেখবেন, তো জোর করব না। আমি কিন্তু অফ ক্যামেরাতে আজকে শাক ভাজি করেছি আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, আর এটা গতকালকের ভাজি ছিল সেটাই। তো একজন আপু কি ভাইয়া আমাকে কমেন্ট করেছিল গতকালকের আগের দিন যে এত কম কম কেন রান্না করেন, বেশি করে রান্না করতে পারেন না, আপনার কাজগুলো অনেক সুন্দর কিন্তু আপনি অনেক কিপটা। তো আসলে ভাইয়া বলবো না আপু বলবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না সত্যি। এটা ঠিকই ধরেছেন যে হ্যাঁ আমি একটু কিপটা। তো ভাই কৃপণতা কিন্তু কোনো খারাপ কিছু না। আর সত্যি কথা বলতে জবার আব্বু কিন্তু বাসায় সকাল বা দুপুর এই দুইটা টাইম কিন্তু খায় না। তো আমরা মা মেয়েরা সবজি বলেন বা যে কোনো মাছ তরকারি বলেন একদম খুবই কম খাওয়া হয় আমাদের। তো যার কারণে কিন্তু ওইভাবে আমার রান্নাগুলো একদম কম কম করা হয়, কারণ অতিরিক্ত রান্না করে সেগুলোকে নষ্ট করার কোনো মানে হয় না। আর বিশেষ করে বাসি জিনিসটা জবার আব্বু যেমন খেতে পারে না বা আমার বড় মেয়েও খেতে পারে না, যেহেতু ওদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে। তো দেখা যায় আমি অপচয় জিনিসটা যেহেতু পছন্দ করি না, আমি এমনভাবে রান্না করি যে জিনিসটা যেন রান্না করার সাথে সাথে আমার এটা দুপুর বা বিকেলে যেন খাওয়াটা হয়ে যায়। তো মাঝে মাঝে জবার আব্বু বেশিরভাগ কী করে বাইরে থেকেও কিন্তু খেয়ে আসে, তখন এসে একটু মোসরামুসরি করে যে তার পেট ভরা, তার খেতে ভালো লাগে না, তাই আর কি ওইভাবে রান্না বান্নাগুলো একটু কম দেখে থাকেন। আর আমার পরিবারে যেহেতু চারজন সদস্য, এই রান্নাগুলো দিয়ে কিন্তু আমার হয়ে যায়। তো ভাইকে বা আপুকে যেটাই বলি না কেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর এই পাশ থেকে এটা আমি বিকেলে আমার মেয়েদের পছন্দের নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই করব আর কিছু চিংড়ি ভেজে নেব। আচ্ছা, এখন একটা কথা বলি, আমার হাজব্যান্ড যেখানে চাকরি করেন, তো উনি তো গার্মেন্টস সেকশনে চাকরি করেন। ওখানে কিছু ওমেন ওয়ার্কার আছে যারা কিনা আমার ভিডিওগুলো নাকি দেখে থাকেন। তো আমি যখন যেটা ভালো মন্দ রান্না করি সেটা তারা দেখে তারপর আমার হাজব্যান্ডকে তারা আবারও সেটা বলেন যে বাসায় ম্যাডাম এটা সেটা রান্না করেছে, বস আপনাকে দিয়ে খায় কিনা। তো আসলে সে মাঝে মাঝে আমার ভিডিওগুলো দেখে, যেমন গতকালকে সে আমার ভিডিওটা দেখে রাত 10টায় যখন তাকে আমি ফোন করি, সে বলতেছিল যে পুডিংয়ের এতগুলো পিস, আমি মাত্র একটা পুডিং খেতে পেলাম, বাকি পুডিংগুলো কই গেল? তো আচ্ছা আপনারাই বলেন, আমার ঘরে কিন্তু আমার দুইটা মেয়ে আছে, আর আমার বাচ্চারা যেটা পছন্দ করে সেই জিনিসটা কিন্তু হয়তো বা আমি এক পিস কি হাফ খাই, তারপরে কিন্তু আমি আমার দুইটা মেয়ের জন্য রেখে দিই। যেহেতু আমার মেয়েরা যে খাবারগুলো পছন্দ করে ওই খাবারগুলো কিন্তু ওইভাবে আমার গলা দিয়ে নামে না। তো আমি তার কথা শুনে আর কি একটু হাসলাম, বললাম যে একটা পুডিং তুমি যেমন খেয়েছো তেমনি আমিও একটা পুডিং খেয়েছি। আল্লাহর রহমতে আমাদের ঘরে দুইটা মেয়ে আছে, তো আমার মেয়েরা কিন্তু মাশাআল্লাহ এ ধরনের খাবারগুলো খুবই পছন্দ করে। তো এই প্রশ্নটা কেমন প্রশ্ন তুমি করলা? তো তারপর কিন্তু সে আর কথা বলেনি। তো সে প্রায় প্রায় এসে বলে আমি কি কাজ করি, কি রান্না করি, তো এগুলো নাকি সেই ওমেন ওয়ার্কাররা তার সাথে আর কি শেয়ার করে। তো আমি সেই ওমেন ওয়ার্কারদের বলবো যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি তো সব রান্নাই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি। তো যেই রান্নাগুলো দেখা যায় আমি আমার হাজব্যান্ডকে খাওয়াই না বা খেতে দেই না, আপনারা একটু কষ্ট করে আপনাদের বাসায় রান্নাগুলো করে তারপরে তাকে দাওয়াত করে খাইয়ে দিবেন, তাহলে আপনাদের বসের মনের মধ্যে তেমন আর কোনো খুবই থাকবে না যে আমার বউ মজার মজার রান্না করে আমাকে খাওয়ায় না। তো আপনারা যারা আর কি ভিডিও দেখেন, কিছু কিছু ওইখানকার মেয়েরা আছেন যারা আপনারা ভিডিও দেখেন, তো আপনাদের কি কয়েকটা কমেন্ট আর কি মাঝে মাঝে আপনারা যখন দুই একটা কমেন্ট করেন, আমি কিন্তু পড়লে বুঝতে পারি যে এই কমেন্টগুলো কোথা থেকে আসে। তো আমি একটা কথাই বলবো যে ভিডিও দেখেন ভালো কথা, কারো ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত নাড়াচাড়া করা এটা কিন্তু মোটেও ঠিক না। তো যাই হোক, আমার হাজব্যান্ডের জন্য আমি কমই চেষ্টা করি এই ধরনের খাবারগুলো রাখার জন্য, কারণ সে রাত 1টা বাজে এসে এই ধরনের খাবারগুলো তো আর খাবে না, তখন সে ভাতই খাবে। তার জন্য সে আর কি এই খাবারগুলো খেতে পারে না। শুক্রবার যখন বাসায় থাকে, যদি তার ভাগ্যে থাকে, তাহলে হয়তো বা তখন তাকে এটা সেটা বানিয়ে দিই, আর তখনই সে এটা সেটা খেতে পারে। তো যাই হোক, এখানে দুঃখ করার কিছু নেই, মা মেয়েরা মজা করে বিকেলে নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর আমার সাহেবকেও বলবো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন আপনি। আমি তো এ পাশ থেকে মজা করে খাচ্ছি, তো দেখা যায় প্রায় প্রায় সময় সে ভিডিও দেখলে সে কিন্তু অনেক অজুহাত ধরে যে আমি তাকে এটা করে খাওয়াই না, সেটা করে খাওয়াই না। তো কিছু কিছু মানুষের আছে যে হাজারো যদি বোর হাতে ভালো মন্দ খায়, তারপরে বোর কিন্তু একটা দোষ তাকে ধরতেই হবে। তো আমি তাকে একটা কথা বলেছি যে যেটা আমি খাওয়াই না সেটা বাইরে কোথাও গিয়ে তুমি মজা করে খেয়ে এসো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখা যায় আমি বা আমার মেয়েরা তেমন একটা কিন্তু বাসা থেকে বের হই না, বা বের হলেও দেখা যায় কোনো ফাস্ট ফুডে গিয়ে ওইভাবে খাওয়া দাওয়াটা আমাদের খুব কম হয়। তো এখানে আমি আমার দুই মেয়েকে নিয়ে ফাস্ট ফুডের খাবারগুলো মাঝে মাঝে কিন্তু ঘরে বানিয়ে খেয়ে থাকি। আর নাস্তা করতে করতে চা খাবো না এটা তো হয় না, তো কড়া করে দুধ চা বানিয়ে নিয়েছে। এখানে আমি আর ছোটো মেয়ে খেয়ে নিচ্ছি, আর সে খেতে খেতে টেবিলের উপর শুয়ে পড়েছে। এত ডাকাডাকি করছি সে তো উঠতেই ইচ্ছে না। তো তাকে বললাম যে আমি কিন্তু ভিডিও করছি, তো সে আরেকটু ঢং করে ওইভাবে আর কি শুয়েছিল। তো যাই হোক, পরবর্তীতেও চাটা খেয়ে নিয়েছে। আর আমি দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথায় কোনো ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।